সবাইকে প্রথমে আমি স্বাগত জানাচ্ছি। এটা নতুন বিষয় নিয়ে আলোচনা করছি। দেখো, এটা ষষ্ঠ অধ্যায়ের, যেহেতু ষষ্ঠ অধ্যায় থেকে গত চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা কোনো প্রশ্ন আসেনি, তাই এখান থেকে এটাকে গুরুত্ব মনে হয়েছে, তাই এটা আমি দিলাম। সেটা হচ্ছে আইন অমান্য আন্দোলন ও ভারতছাড়ো আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা কীরূপ ছিল। এটা যদি থাকে তাহলে কীভাবে লিখতে হবে দেখো, ভূমিকাতে করতে হবে যে অসহযোগ আন্দোলনের সময় শ্রমিক শ্রেণী স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন কর্মসূচিতে অংশ নিলেও আইন অমান্য আন্দোলনে বিশেষ স্থান ও সময় ছাড়া অসহযোগ আন্দোলনে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, বিভিন্ন কারণে আইন অমান্য আন্দোলনের এইভাবে অংশগ্রহণ দেখা যায়। কিন্তু ক্ষেত্রে তারা অংশগ্রহণ করেছিল দেখো, শ্রমিক আন্দোলনের কারণ কি কারণে এক দুই করে লেখা আছে। দেখো, উনিশশো উনত্রিশ মহামন্দাজনিত কারণে জিনিসপত্রের দাম বাড়লে শ্রমিকরা অসহায় হয়ে বিয়ে করবে, মজুরি না পাওয়ায় অবস্থা শোচনীয় হয়। তিনি করবে গান্ধীর আদর্শ তাদেরকে আন্দোলন, অর্থাৎ আইন অমান্য আন্দোলনে গান্ধীজির যে আদর্শ, সেই আদর্শ দ্বারা তারা কিন্তু অনুপ্রাণিত হয়ে আন্দোলনে অংশগ্রহণ করেছে। পরের পয়েন্ট যেটা আছে দেখো, তারা আন্দোলন সরে দাঁড়িয়েছিল, করেছিল কেন, স্বতঃস্ফূর্তভাবে তাদের অংশগ্রহণ ছিল না কেন? আইন অমান্য আন্দোলনের শ্রমিকদের যোগ না দেওয়ার কারণগুলি হলো কমিউনিস্টদের দ্বারা পরিচালিত গিরনি কামগড় ইউনিয়নের শ্রমিকদের গ্রেপ্তার, অর্থাৎ গিরনি কামগড় ইউনিয়নের বিরুদ্ধে যে বিরাট ষড়যন্ত্র করা হয় উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে, এই মামলাজনিত কারণে অন্যান্য অঞ্চলের শ্রমিকদের ধর্মঘটের প্রতিবন্ধক। দুই করবে ছাঁটাইয়ের ফলে শ্রমিকরা শক্তিহীন হয়ে পড়ে। তিনে আছে দেখো, আন্দোলনে যোগ দেওয়ার ব্যাপারে কমিউনিস্টদের ইতিবাচক মনোভাব না দেখা, অর্থাৎ যাদের দ্বারা পরিচালিত হতো সেই কমিউনিস্টদের তাদের কি গঠনমূলক মনোভাব আইন ছিল না, কিন্তু তা সত্ত্বেও তারা যে জায়গার শ্রমিকরা এই আন্দোলন করেছিল, শ্রমিকদের ভূমিকা দেখো, কমিউনিস্ট পার্টির নিষেধাজ্ঞা সত্ত্বেও শ্রমিকরা আইন অমান্য আন্দোলনে পূর্ণরূপে উদাসীন থাকতে পারেনি। যেমন একে লিখবে মহারাষ্ট্র যেভাবে অংশ, মহারাষ্ট্রের সোলাপুরে শ্রমিক হাঙ্গামা প্রমাণ করে যে পূর্ণ স্বরাজের দাবির মূল্য উপলব্ধি করতে পেরেছে। পূর্ণ স্বরাজ অর্থাৎ পূর্ণ স্বাধীনতার দাবির মূল্য তারা কিন্তু উপলব্ধি করে মহারাষ্ট্রের সোলাপুরের শ্রমিকরা তারা কিন্তু শুরু করেছে। বোম্বাই বন্দর শ্রমিক কথায় কি লিখতে হবে? আন্দোলন সময়কালে বোম্বাই বন্দরের শ্রমিক আন্দোলনের ফলে প্রায় তিরিশ টাকা মূল্যের বিদেশি পণ্য বাজারে আটকে তাদের আন্দোলন আন্দোলনের কারণে তিরিশ কোটি টাকার মূল্য পড়েছিল। বোম্বাইয়ে ব্রিটিশ পরিচালিত অনেক সুতোকলও বন্ধ, বিদেশি পণ্য আটকে যায়, অনেক সুতোকলও বন্ধ হয়ে গিয়েছিল। ঠিক আছে, এরপরে পরের এখানে গুজরাটের শ্রমিকদের কথা লিখতে হবে। দেখো, বোম্বাইয়ের রেল শ্রমিকরা রেল অবরোধ করে গুজরাটের ডান্ডিতে লবণ আইন ভঙ্গ করে আইন অংশ নেয়। গান্ধীজির দ্বারা পরিচালিত যে ডান্ডিতে তিনি পৌঁছে যে আইন অমান্য করেছিলেন লবণ তৈরির মাধ্যমে, তাতেও কিন্তু অংশগ্রহণ দেখা। এবার ভারতের বিভিন্ন জায়গায় যে ধর্মঘট হয়েছিল, অন্যান্য ধর্ম আইন অমান্য আন্দোলন দিন উনিশশো তিরিশ ছয় এপ্রিল করাচি বন্দর শ্রমিকরা, কলকাতার পরিবহন ও কারখানা শ্রমিকরা, মাদ্রাজের শিল্প শ্রমিকরা, আসামের ডিগবয় ও নাগপুর প্রভৃতি অঞ্চলের শ্রমিকরা ব্রিটিশ বিরোধী ধর্মঘটে। ভারতবর্ষ জুড়েই বিভিন্ন জায়গায় শ্রমিকরা কিন্তু এই আইন অমান্য আন্দোলন করেছিল। উপসংহারে কি করবে দেখো, পরিশেষে বলা যায় যে তীব্র দমননীতি ও কমিউনিস্টদের উদাসীনতার জন্য আন্দোলন সাময়িক দুর্বল হয়ে পড়লেও শ্রমিকদের অংশগ্রহণ আন্দোলন অন্য মাত্রা এনে দিয়েছে। এবার ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিকদের ভূমিকা কত ভূমিকায় করবে? উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলনে কমিউনিস্টদের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও শ্রমিক আন্দোলনে অংশগ্রহণ করা থেকে বিরত যে কমিউনিস্ট পার্টি ভারত ছাড়ো আন্দোলন করেনি, তাদের দ্বারা যারা পরিচালিত হতো সেই শ্রমিক শ্রেণীদেরকেও আন্দোলনে থেকে দূরে রাখার একটা প্রবল চেষ্টা করা হয়েছে, তা সত্ত্বেও তাদেরকে রাখা যায়নি। বিশ্বযুদ্ধ শুরু হলে মুম্বাইয়ে প্রায় নব্বই হাজার শ্রমিক ধর্মঘটে অংশ। শ্রমিক শ্রেণীর কী ধরনের ভূমিকা ছিল দেখো, ভারত ছাড়ো আন্দোলন ভারত ছাড়ো আন্দোলনের নেতারা গ্রেপ্তার হলে শ্রমিকরা হরতাল, ধর্মঘট প্রভৃতিতে স্বতঃস্ফূর্তভাবে অংশ। যে কৃষক বা ভারতবর্ষের অন্যান্য বিভিন্ন সম্প্রদায়ের মানুষদের সঙ্গে তারাও কিন্তু ধর্মঘট হরতালে। দিল্লিতে কী ধরনের দেখা গিয়েছে দেখো, আন্দোলন প্রাথমিক করবে ধর্মঘটী মিল শ্রমিককে সরকারি প্রশাসন স্পর্শ করলে শেষ পর্যন্ত মিল শ্রমিকরা আন্দোলন, কিন্তু তারা অনেকের জন্য হলেও আন্দোলনে তারা অংশ। তারপর জামশেদপুর ধর্মঘট দেখো, জামশেদপুরের টিসকো টাটা আয়রন কোম্পানি শ্রমিকরা দুই মাস ধর্মঘট পালনের পাশাপাশি এখানে জাতীয় সরকার দাবি তারা রেখে জামশেদপুর এই পার্টটা। তারপরে কলকাতা ধর্মঘট, ভারত ছাড়ো আন্দোলনে প্রায় সপ্তাহের মধ্যে কলকাতা শিল্পাঞ্চলে ধর্মঘট সংগঠিত হলেও কলকাতা সংলগ্ন কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলগুলো সেভাবে বলতে পড়েনি, কিন্তু কলকাতার ভেতরের মধ্যে তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলন অংশগ্রহণ। বেঙ্গালোরের শ্রমিক ধর্মঘট লিখতে হবে। দেখো, বেঙ্গালোরের জাতীয়তাবাদী নেতা কে টি ভাস্বরের নেতৃত্বে অল্প কিছুদিনের জন্য ধর্মঘটে তারা অংশগ্রহণ করেছিল, করেছিল। এবারে বিভিন্ন স্তরে যে ধর্মঘট সে কথাটা লিখতে হবে। দেখো, গান্ধীজি ও অন্যান্য নেতাদের গ্রেপ্তারের প্রতিবাদে মুম্বাই, নাগপুর, আহমেদাবাদ অঞ্চলের এক সপ্তাহ ধরে ধর্মঘট ও কর্ম ভারত ছাড়ো আন্দোলন এই জায়গাতেও কিন্তু অনেকের জন্য হলেও কর্মবিরতি বা ধর্মঘট। এবার অংশগ্রহণের অন্যতম কারণ কি? সর্বোপরি দ্বিতীয় বিশ্বযুদ্ধজনিত কারণে মূল্যবৃদ্ধি, দাম বেড়ে গিয়েছিল, মজুরি যায়, চাকরির অনিশ্চয়তা দেখা দিলে শ্রমিকদের অবস্থা খারাপ হয়। তাই তারা ভেবেছিল ভারত স্বাধীনতা লাভ করলে তাদের এই একটা তারা ব্যাপক আশা নিয়ে তারা আন্দোলনে অংশগ্রহণ করে যে ভারত থেকে ইংরেজদের তাড়ালে তবে ইংরেজদের শ্রমিকদের অবস্থা ভালো হবে, তাহলে কিন্তু কোনোদিনই সম্ভব না। এই আশা নিয়ে তারা কিন্তু তাই তারা নিষেধাজ্ঞা সত্ত্বেও আন্দোলন উপসংহার করবে। দেখো, ভারত ছাড়ো আন্দোলন পর্বে শ্রমিক আন্দোলন কম, কারণ এই আন্দোলনে ভারতের কমিউনিস্ট দল যোগ দেয়নি বা শ্রমিককে ভারত ছাড়ো আন্দোলনে সমর্থনে ধর্মঘট করার নির্দেশ দেয়। যাদের দ্বারা পরিচালিত হতো সেই কমিউনিস্ট তাদের কি আন্দোলনে শ্রমিকরা স্বতঃস্ফূর্তভাবে যাতে অংশগ্রহণ না করে এই প্রচেষ্টাই করেছিল বা আন্দোলন থেকেও তারা সমর্থন। তাই কিন্তু শ্রমিকদের এখানে কি বলা যেতে পারে হবে বা ব্যাপক আকারে অংশগ্রহণ না দিলেও তারা কিন্তু অংশগ্রহণ করেছিল। ঠিক আছে, এই প্রশ্নটা এইভাবে করবে। তো এই পর্যন্ত যেটা দেখালাম আইন অমান্য আন্দোলনের শ্রমিকদের অংশগ্রহণ বা ভারত ছাড়ো আন্দোলনের শ্রমিকদের অংশগ্রহণ করবে। আট নাম্বার বড় থেকে চার আট লিখতে হবে, সুবিধা হবে পর্যন্ত। শুভরাত্রি এবং গুড নাইট জানাচ্ছি। এবং যারা নতুন আছো সাবস্ক্রাইব অবশ্যই লাইক করলেই ভিডিও আসার জন্য।